পাকিস্তানের babar Azam মডার্ন ডে ক্রিকেটের one of the greatest batsman হিসেবে আমরা দেখি। তার ব্যাটিং স্টাইল অনেকেই পছন্দ করে, তার ব্যাটিং করার যে ধরন, তার রান করার যে স্টাইল, সে কিন্তু গোটা ক্রিকেট বিশ্বে ফেমাস। আর বাবর আজমকে আমরা চিনি টেস্ট ক্রিকেট, ওয়ানডে ক্রিকেটে ভালো ব্যাটিং করার জন্য। কিন্তু অনেকেই হয়তো এই ধারণাটা রাখে না বন্ধুরা যে বাবর আজম কিন্তু T20 সবথেকে বেস্ট খেলে, ওয়ানডের থেকে এবং টেস্টের থেকেও কিন্তু তার T20 average দেখতে গেলে বেশি। বাবর আজম এমন একটা রেকর্ড করে ফেললো বন্ধুরা, যে রেকর্ডটা এর আগে ক্রিস গেলের মতো দানব ব্যাটসম্যান, Virat Kohli র মতো ওয়ান অফ the greatest এই জেনারেশনের ব্যাটসম্যান বা অস্ট্রেলিয়ার David Warner, সেও কিন্তু করতে পারেনি। মাত্র 271 T20 ইনিংসে ফাস্টেস্ট 10,000 রান পূর্ণ করলো বাবর আজম, যে রেকর্ডটা এর আগে কখনো করতে পারেনি কোনো ব্যাটসম্যান। দ্বিতীয় স্থানে Chris Gayle, তারও কিন্তু এই 10,000 রান T20-তে করতে 285 ইনিংস লেগেছে। এমনকি বন্ধুরা one of the greatest modern day সবার আইডল Virat Kohli, তাকেও কিন্তু 299টা ইনিংস লেগে গিয়েছিল 10,000 রান পূর্ণ করতে। সেখানে পাকিস্তানের বাবর আজম মাত্র 271 ইনিংসে 10,000 রান পূর্ণ করে ফেললো, আর মাত্র 29 বছর বয়সে। তার কিন্তু এখনও অনেক বয়স, সে কিন্তু এখনও অনেক T20 খেলবে। সুতরাং যারা বাবর আজমকে টেস্ট বা ওয়ানডে ব্যাটসম্যান হিসেবে দেখতো তারা কিন্তু ভুল। তারা এবার এটা দেখবে যে বাবর আজম কিন্তু T20 ক্রিকেটেরও সবথেকে গ্রেটেস্ট ব্যাটসম্যানদের মধ্যে পড়ে। সে একটু বিস্ফোরক খেলে না, কিন্তু সে কিন্তু কন্টিনিউ রান করে, প্রত্যেকটা ম্যাচে ম্যাচ ধর ম্যাচ সে কিন্তু রান করে। কিন্তু T20 সে এত ভালো খেলে হয়তো কোনো মানুষেরই ধারণা ছিল না বা ক্রিকেট ফ্যানদের ধারণা ছিল না সে বাবর আজম এতটা মানে মনে মনে 10,000 রান পূর্ণ করে ফেলবে। বাবর আজম কিন্তু T20 ভালো খেলে, যারা বাবর আজমকে ফলো করে তারা কিন্তু জানে যে সে T20-তে সবথেকে ভালো খেলে। সুতরাং 271 ইনিংসে 10,000 রান পূর্ণ করাটা কিন্তু চারটিখানি কথা না এই অল্প বয়সে। সুতরাং আগেও সে অনেক ভালো করবে বা অনেক ভালো ভালো ইনিংস খেলবে, খেলে সে কিন্তু গেইলের যে সবথেকে হায়েস্ট T20 রানটা আছে সেটাও কিন্তু অল্প বয়সে ভেঙে দিতে পারে সে যেমনভাবে খেলে।